আসসালামু আলাইকুম, welcome to my channel Basic Civil Engineering Knowledge. আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে একটি 10 ফিট বাই 10 ফিট ব্রিকলের ইটের সংখ্যা নির্ণয় করা যায়। এখানে একটি রুম দেখানো হয়েছে যার চারটি দেয়ালের প্রতিটি দেয়ালের দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট। আমরা এই রুমের ইটের সংখ্যা নির্ণয় করব। তো চলেন শুরু করা যাক। সর্বপ্রথম আমরা এই ব্রিকলের টোটাল লেন্থ ক্যালকুলেশন করব। Wall length equal 10 feet. 10 feet, total 40 feet. এই 40 ফিট আসছে, এটা হচ্ছে 10 ফিট, এটা হচ্ছে 10 ফিট, এটা হচ্ছে 10 ফিট এবং এই দেয়ালের দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট, টোটাল 40 ফিট। এবং দেওয়া আছে যে এই ওয়ালের হাইট হচ্ছে 12 ফিট। এখন আমরা টোটাল ওয়ালের এরিয়া বের করতে পারি। Wall height is equal 12 feet. এখন যদি আমরা এরিয়া অফ ওয়াল বের করি, equal length into height. Length হচ্ছে এই 40 ফিট এবং এই হাইট হচ্ছে 12 ফিট। দুটোকে যদি আমরা ক্যালকুলেট করি যে 40 ফিট ইন্টু হচ্ছে 12 ফিট দাঁড়ায় 480 ফিট, 480 স্কোয়ার ফিট। আমরা এই টোটাল এরিয়া বের করেছি 480 স্কোয়ার ফিট, কিন্তু এই এরিয়ার ভিতরে তো একটি দরজা এবং একটি জানালা আছে। এই দরজার এরিয়া এবং যদি জানলার এরিয়া বের করে টোটাল এরিয়া থেকে যদি আমরা মাইনাস করে দিই তাহলে আমরা এই টোটাল এরিয়াটা পাবো। ফার্স্টে আমরা এই দরজার এরিয়া বের করব। দরজার দৈর্ঘ্য দেওয়া আছে 8 ফিট এবং প্রস্থ দেওয়া আছে 4 feet. Door area equal 8 feet into 4 feet, এখানে 32 ফিট, 32 স্কোয়ার ফিট। সেমভাবে আমরা যদি এই উইন্ডোর ক্ষেত্রে যদি আমরা এরিয়া বের করি তাহলে উইন্ডোর দৈর্ঘ্য দেওয়া আছে 4 ফিট এবং প্রস্থ দেওয়া আছে 4 ফিট। তাহলে আমরা এটার এরিয়া বের করব যে window area equal 4 feet into 4 feet, 16 square feet. এখন আমরা সহজেই টোটাল এরিয়া বের করতে পারবো। Total area of wall equal 480 স্কোয়ার ফিট মাইনাস হচ্ছে এই ডোরের এরিয়া মাইনাস হচ্ছে এই উইন্ডোর এরিয়া 16। আমরা যদি একটু ক্যালকুলেট করি, ক্যালকুলেট করলে দেখা যাচ্ছে যে 432 স্কোয়ার ফিট, 432 স্কোয়ার ফিট, এটাই হচ্ছে টোটাল দেয়ালের এরিয়া। এখন আমরা সহজেই নাম্বার অফ ইট বের করতে পারি। আমরা জানি যে number of it, number of brick in এক স্কোয়ার ফিটের জন্য ইট প্রয়োজন 10.67 টি। এক স্কোয়ার ফিটের জন্য 10.67 টি ইট প্রয়োজন। এটি আমরা এর আগের ভিডিওতে বের করা দেখিয়েছি, তাই আমরা সহজেই লিখতে পারি যে এক স্কোয়ার ফিটের জন্য ইট প্রয়োজন 10.67 টি। অতএব number of it, number of bricks সমান সমান এই যে 432 স্কোয়ার ফিট, 432 স্কোয়ার ফিট, এটার সাথে যদি আমরা এই 10.67 টি যদি আমরা গুণ করি, তাহলে আমরা 432 সাথে 10.67 যদি আমরা গুণ করি, তাহলে দেখা যায় যে 4609টি, 9টি ইট প্রয়োজন, 4610টি। টোটাল আমাদের এই দেয়ালের ক্ষেত্রে 4610টি ইটের প্রয়োজন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।